দেশের সুগার মিলগুলোর যন্ত্রাংশ উৎপাদনের একমাত্র ভারী প্রতিষ্ঠান রেনউইক অ্যান্ড যজ্ঞেশ্বর। কুষ্টিয়ার গড়াই নদীর তীরে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত দেড়শো বছরের পুরনো প্রতিষ্ঠানটি এখন ধুঁকছে। একের পর এক সুগার মিল বন্ধ, এক যুগ ধরে নিয়োগ না হওয়া, অতীতে নানা অনিয়ম ও সুগার মিলগুলোতে বিপুল অঙ্কের টাকা বকেয়া পড়ে থাকায় লোকসান গুনতে হচ্ছে। এই অবস্থায় প্রতিষ্ঠানটিকে লাভজনক করতে নতুন প্রকল্প হাতে নেওয়ার কথা বলছে কর্তৃপক্ষ।
দেশের সুগার মিলগুলোর ভারী যন্ত্রাংশ উৎপাদন ও নষ্ট যন্ত্রাংশ মেরামতের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান কুষ্টিয়ার Renwick and Jageshwar company limited. আঠারোশো একাশি সালে প্রতিষ্ঠিত হয় মিলটি। একসময় লাভজনক হলেও এখন ধুঁকছে নানা সংকটে। দেশের সুগার মিলগুলোর অব্যাহত লোকসানে প্রায় চল্লিশ শতাংশ কাজ কমেছে প্রতিষ্ঠানটির। চুক্তিতে কর্মী নিয়োগ নিয়ে সচল রাখা হয়েছে প্রতিষ্ঠানটি। বছরের পর বছর ধরে নামমাত্র বেতনে চাকরি করছেন অনেকেই।
মেডিকেলে এখানে ছিল, আপনার যে হালকা কিছু একটু আহত হলে এখানে চিকিৎসা দিত। এখন আর এখানে তো মেডিকেল নাই, বড় আকার হলে ওখানে নিয়ে যায়।
স্থায়ী নিয়োগ আপাতত নাই, আর কবে হবে সেটাও জানি না, আমরা তো আশাই আছি।
দুই মাস বাকি থাকে, হ্যাঁ, এক মাস বাকি থাকে, হ্যাঁ, কোনো সময় দশ বিশ তারিখে দেয়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
শ্রমিক কর্মচারীদের অবসরকালীন পাওনাদি পরিশোধ করতে পারি না। আজ থেকে প্রায় পাঁচ বছর সাত বছর আগে অবসর গ্রহণ করা লোকজনের গ্র্যাচুইটির টাকা এখনও বকেয়া পড়ে আছে, আমরা দিতে পারছি না। তো সেই দিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
খালি পড়ে থাকা জমিতে বাণিজ্যিক উদ্দেশ্যে দোকান, কনভেনশন হল নির্মাণের একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বাস্তবায়ন হলে লাভের মুখ দেখার আশা কর্তৃপক্ষের।
আমরা এটাকে লাভজনক করার জন্য আমরা তিন থেকে চারটা প্রজেক্ট হাতে নিয়েছি, যেটা হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে আমাদের বাউন্ডারির কাছে একটা দোকান, প্রায় বান্নটা দোকান ঘর, একটা কনভেনশন সেন্টার, আমাদের নদীর গড়াই নদীর পাশে একটা জমি আছে, সেখানে কনভেনশন সেন্টার, প্লাস আমাদের পার্কে একটা জায়গা আছে, সেখানে আমরা যদি কনফারেন্স সেন্টার করতে পারি তাহলে আমাদের এই দিক দিয়ে একটা আয় উন্নতি হবে।
টেন্ডার ও কেনাকাটায় অনিয়ম দুর্নীতি বন্ধের পাশাপাশি সরকারি পৃষ্ঠপোষকতা বাড়লে দেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি ফিরে পাবে তার হারানো গৌরব, এমনটাই মনে করেন শ্রমিক কর্মচারীরা। D B C news desk.